নমস্কার বন্ধুরা, আবারও urmi masti & recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মায়ের হাতের তৈরি পারফেক্ট একদম নরম তুলতুলে ফুলকো চিতই পিঠের রেসিপি। আমার মায়ের হাতের চিতই পিঠা কেউ যদি একবার খায় তার স্বাদ ভুলতে পারবে না। একদম নরম তুলতুলে হয় আর একদম ফুলকো ফুলকো। তো কিভাবে আমার মা বানায় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। অনেকেই তো বানাতে জানে, কিন্তু আমার মা কিভাবে বানায় সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করে নেব। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো এই চিতই পিঠে বানানোর জন্য দেখুন সবার প্রথমে মা জল গরম করে নিয়েছে। এটা খুব বেশি গরম হয়ে গেছে, এই জলটা হাত ছোঁয়া গরম হতে হবে, কারণ ধোয়া ওঠা জলে যদি ব্যাটারটা তৈরি করা হয় তাহলে পিঠেগুলো একদমই ফুলকো হবে না। আর এই যে দেখুন এখানে রয়েছে আতপ চালের গুঁড়ো, আর এখানে পুরো এক ধামা রয়েছে। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, লোক সংখ্যা বেশি, তাই একটু বেশি পরিমাণে চালের গুঁড়ো নেওয়া হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর এই যে এদিকে মা পিঠের ব্যাটারটা তৈরি করে নেবে, তার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো হাত ছোঁয়া জল নিয়ে নিয়েছে, গরম জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চালের গুঁড়ো। এখানে পরিমাণটা কোনো কাপ বা বাটিতে নেওয়া হয়নি, আন্দাজ মতো নেওয়া হয়েছে, তাই আপনারা একটু বুঝে নেবেন। কারণ যেহেতু ফ্যামিলি মেম্বারই 15 জন, আবার আশেপাশে বাচ্চা রয়েছে, তো যদি বাড়িতে আসে তাদেরকেও দিতে হবে, তো সেই বুঝেই এখানে মা তৈরি করে নেবে। তো দিয়ে দিল স্বাদ মতো লবণ। এরপর ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, যেন কোনো রকমেরই দলাভাব না থাকে, একদম স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এর মধ্যে আর কোনো কিছু দেওয়ারই প্রয়োজন নেই। আর এই যে দেখুন ব্যাটারটা পুরোপুরি তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে ঘনত্বটা কতটা রয়েছে। এইরকমভাবেই বানিয়ে নিতে হবে। এরপর মা চিতই পিঠেগুলো বানিয়ে নেবে, তার জন্য উনানে একটা মাটির সবড়া চাপিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে অল্প একটুখানি তেল। আর এই তেলটা একটা শালপাতার সাহায্যে চারিপাশে ছড়িয়ে দিচ্ছে। এখানে মাটির সরাতে চিতই পিঠেগুলো বানানো হচ্ছে, আপনারা লোহার কড়াইয়ে বানিয়ে নিতে পারবেন। যেহেতু এই মাটির পাত্রগুলো অনেকদিন পর পর ব্যবহার করা হয়, তাই একটু তেল দিয়ে না মুছে নিলে প্রথম পিঠেটা উঠতে চাইবে না। এরপর এক ডাবু হাতা ব্যাটার এই সরার মধ্যে দিয়ে দেবে।
এরপর দিয়ে দিল ঢাকা আর উপর থেকে জল ঘুরিয়ে দিয়ে দিল। এইভাবে জল ঘুরিয়ে দেওয়ার জন্য আমরা এই পিঠেটাকে বলি জল ঘোরা চিতই পিঠে। আর এই জলটা দেওয়ার কারণে চিতই পিঠেগুলো একদম পারফেক্ট কুক হবে, একটুও কাঁচা থাকবে না। তো এই জলটা যতক্ষণ না পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মাঝারি আঁচে রান্না করে নিতে হবে। এই জলটা যখনই পুরোপুরি শুকনো হয়ে যাবে তার মানে বুঝতে হবে যে পিঠে পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো দেখুন জল এখানে শুকিয়ে গেছে, মা ঢাকনা তুলে নিল। আর দেখুন প্রথম পিঠে তবুও খুব সুন্দর ফুলকো হয়েছে। এই প্রথম পিঠেটা যদিও কেউ খাবে না, এটা উনানে পুড়িয়ে দেওয়া হবে। তো এই উনানে পোড়ানোর কারণটা আমার ঠিক জানা নেই, তবে প্রথম পিঠে কোনোদিনই খাওয়া হয় না, এটা উনানে পুড়িয়ে দেওয়া হয়।
পরের পিঠে বানানোর জন্য এই সরাটা খুব ভালোভাবে জল দিয়ে মুছে নিতে হবে, তারপর ব্যাটার দিয়ে পিঠেগুলো বানাতে হবে। যদি জল দিয়ে না মোছা হয় তাহলে তলায় লেগে যাবে আর বেশ পুড়ে যাবে, ঠিকঠাক হবে না। তাই যতবারই পিঠে বানানো হবে এই প্রসেসটা কিন্তু করতে হবে, তাহলে পিঠেগুলো একদম পারফেক্ট হবে।
তো আমি আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বসে বসে দেখছি আর ভাবছি যে কবে আমি মায়ের মতো এইরকম পারফেক্টভাবে চিতই পিঠে বানাতে পারবো, কারণ আমিও এত ভালো পিঠে এখনও পর্যন্ত বানাতে পারিনি। মায়ের হাতের রান্নার স্বাদ যেন আলাদাই হয়, কোথাও খুঁজে পাই না। তো আমার মতো কার কার মায়ের হাতের রান্না খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো দেখুন এই পিঠেটাও হয়ে গেছে, আর এই একইভাবে বাকি সব কটা পিঠেই বানিয়ে নেবে। এদিকে মা পিঠে বানিয়ে যাচ্ছে আর সবাই খেয়ে যাচ্ছে, তাই আর আমি ভিডিওটা শেষ করতে পারছিলাম না, তাই যে কটা পেয়েছি আমি তুলে নিয়ে চলে এসেছি ভিডিওটা শেষ করব বলে। তো দেখুন প্রত্যেকটা পিঠে একদম পারফেক্ট ফুলকো হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর এদিকে আমি দুধ চিতই পিঠে বানাবো, তার জন্য একটা কড়াইতে খাঁটি গরুর দুধ বসিয়ে দিয়েছি। আর এদিকে অন্য একটা পাত্রে আখের গুড় আমি দুধে ভিজিয়ে রেখেছি, কারণ গরম দুধে যদি গুড় দেওয়া হয় তাহলে অনেক সময় ছানা কেটে যেতে পারে, তাই আমি এই দুধে গুড়টা গুলে নিয়ে তারপর ব্যবহার করব। আর এখন যেহেতু খেজুর গুড় অ্যাভেলেবেল নয়, তাই আখের গুড় নিয়েছি। আর আখের গুড় এই গরমে খাওয়া খুবই ভালো, কারণ এতে শরীর ঠান্ডা থাকে।
আর এই যে বন্ধুরা, ফিরে এলাম 3 ঘন্টা পর, চিতই পিঠেগুলো দুধে ভেজানোর পর। এখানের ভিডিও ক্লিপগুলো আমার ভুলবশত হয়তো ডিলিট হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আমার মায়ের হাতের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য।